শীতলকুচিতে জমি বিবাদকে কেন্দ্র করে আক্রান্ত পুলিশকর্মী, ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। শীতলকুচির খলিসামারি গ্রাম পঞ্চায়েতের সোনার চালুন এলাকায় জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, প্রায় দু মাস ধরে এলাকার আব্দুল খালেক এবং জোবেদ আলীর মধ্যে একটি জমি নিয়ে বিবাদ চলছে, যা আদালত পর্যন্ত গড়িয়েছে। গতকাল মাথাভাঙা কোর্টে এই জমি বিবাদ নিয়ে শুনানি ছিল। অভিযোগ, শুনানিতে বিচারকের সিদ্ধান্ত জোবেদ আলীরা মেনে নিতে রাজি ছিলেন না। আজ সকালে জোবেদ আলীরা সেই বিচারাধীন জমিতে চাষ করতে যান। যেহেতু বিষয়টি বিচারাধীন, তাই আব্দুল খালেক আহমেদ কোনো দ্বন্দ্বে না গিয়ে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতেই জোবেদ আলীর সঙ্গে পুলিশের বচসা শুরু হয়। অভিযোগ, এই বচসার জেরেই এক পুলিশকর্মী আক্রান্ত হয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই জোবেদ আলীর কোনো প্রতিক্রিয়া মেলেনি। আব্দুল খালেক আহমেদ জানান, বিচারাধীন জমিতে কেন হাল চাষ করা হচ্ছিল সে বিষয়ে পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে আসতেই এই ঘটনা ঘটে। অন্যদিকে এলাকার অনেকেই মনে করেছেন, একজন পুলিশকর্মীকে এভাবে হেয় করা ঠিক হয়নি। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
ওরে বাপরে, হর হর।
দীর্ঘদিন একটা জমি সংক্রান্ত ব্যাপারে এখানে একটা সমস্যা ছিল। আমাদের পঞ্চায়েতরা এর আগে মাস তিনেক আগে এদেরকে দুই পক্ষকে নিয়ে বসে একটা সমস্যা সমাধান করার চেষ্টা করেছিল। এক পক্ষ মেনেছিল, এক পক্ষ মানেনি। তারপর এক পক্ষ বলেছে আমরা আইনের দ্বারস্থ হব, এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল আইনের দ্বারস্থ হবে, এবং আইনের দ্বারস্থ হওয়ার পরে আইন হিসাবে যে পক্ষ পাবে সেই পক্ষই জমি দখল নেবে। সেরকমই ছিল, প্রায় তিন মাস ধরে কোনো গোলমাল ছিল না। কিন্তু আর কালকে গতকালকে হঠাৎ কোর্টে একটা কোনো হয়তো হেয়ারিং ফেয়ারিং ছিল, হেয়ারিংয়ের না আমরা সেই জন্যই এসছি। অনেকে বাড়ি ছাড়া ছিল, আমরা মহিলারাও বাড়ি ছাড়া ছিল। আমরা তাদেরকে বললাম তোমরা যারা নির্দোষ আছো তোমরা নিঃসন্দেহে বাড়িতে থাকো, কোনো অসুবিধা নেই। আমরা তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এবং যারা দোষী, এই ঘটনার সঙ্গে যারা দোষী তারা নিশ্চয়ই শাস্তি পাক, গ্রামবাসীরা সবাই তাই বলছে।
না, সেটা কখনোই কাম্য না। প্রশাসন আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা আসেন, আমরা যদি তাদেরকে আক্রান্ত করি তাহলে সেটা তো ঠিক না। উনারা ওনারা তো আমাদেরকেই তারা গার্ড করেন, তা আমাদেরকে রক্ষা করেন। এখন রক্ষাকর্তাকে যদি আমরা আক্রমণ করি তাহলে তো পুলিশ প্রশাসন বাধ্য হবে কিছু কিছু ব্যবস্থা নিতে। ওটা সম্ভবত আমি আমার কাছে দুই পক্ষই এসেছিল, এক এক পক্ষ হচ্ছে খালেদ খালেক মিয়া আর বিপক্ষ হচ্ছে জোবেদ জোবেদ আলী। এটা দীর্ঘদিনের সমস্যা ওনাদের, এবং
সমস্যা
খালেক মিয়ার
আমাদের এখানকার যারা পঞ্চায়েত বা এখানকার যারা মান্যগণ্য ব্যক্তি আছেন তারা বসে একটা সমস্যা মেটানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু এক পক্ষ মেনেছিলেন, এক পক্ষ মানেনি।
খালেক মিয়াদের দাবি তাদের পৈতৃক সম্পত্তি এবং দীর্ঘ।
জমিটা নিয়ে বিবাদ চলছে দুই মাসেরও বেশি হবে সম্ভবত। সমস্যাটা হয়েছিল যে এটা আমরা তো খুব ছোটবেলা থেকেই দেখি যে আমাদের এই জমি আমরা আবাদ করি, আমরা ফসল ফলাই, সবই করি। কিন্তু হঠাৎ করে দেখা গেল যে ওর মানে যারা এই জমিটাকে ধরে ক্যাসাল করছে, হঠাৎ করে দেখি যে ওদের বলে নাকি একটা এবার খতিয়ান আছে এবং সেখানে প্রত্যেকটা জমির দুই শতক, এক শতক বা তিন শতক এরকম করে শেয়ার করে দেওয়া আছে। আর আমরা তারপরে ওটা নিয়ে যখন অফিসে গেলাম, অফিসে গিয়ে আমরা দেখতে পেলাম যে এটা একটা ভুল শেয়ার কাটা হয়েছে অফিস থেকে, এবং ওদের যে কাগজটা, ওই কাগজটার অফিস বললো যে না, এই কাগজটার কোনো মূল্য নাই, এটা একটা ভুল হয়েছে, অফিসিয়াল ভুল। সেই অনুযায়ী গতকালকেও একটা হেয়ারিং ছিল কোর্টে, সেখানে জাজ কিন্তু একদম পরিষ্কার বলে দিয়েছে ওদেরকে যে না, তোমাদের বাবার যে জমি ছিল সেটা তো বিক্রি হয়ে গেছে, এটা তো এখানে তো তোমাদের জমি থাকার কথা না। এই এই কথা শুনে যাদের সামনেই ওরা চিৎকার চেঁচামেচি করছিল যে হ্যাঁ এগুলা মানি না আমরা, অমুক তমুক, কালকেই আমরা হাল জড়বো। সেই কথা অনুযায়ী আজকে সকালবেলা দেখা যাচ্ছে যে ওরা জমিতে আবার হাল দিল এবং আমরা যথারীতি পুলিশের কাছে গেলাম। থানার থেকে গাড়ি যখন আসলো, পুলিশ স্পটে গেল ওদেরকে সরে যাওয়ার জন্য যে এখানে কেস হয়েছে, যে তোমরা এখানে অন্য কিছু করবে না, অফিসিয়ালি যা হবে হবে। কিন্তু ওরা সেটা না মেনে পুলিশের উপর চড়াও হয়ে গেল। এবং না, আমরা স্পটে যাইনি, আমরা দূর থেকে দেখছি।
আপনার
হ্যাঁ, আমরা স্পটে কেউ যাইনি।
তো যা
জমিটা বর্তমানে আমার দাদার নামে, আব্দুল লতিফের নামে আছে। আর ওদের সঙ্গে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই। ওরা আমরা এটা ভাবছিলাম বা ওরাও বলছিল যে আমরা ওদের ওদের নাকি ভাগই হই, কিন্তু এই ধরনের কোনো প্রমাণ দেখি যে কাগজপত্রে নাই। অতীতে আমার বাবা ওর বাবাকে নিয়ে এসে এখানে জায়গা দিয়েছিল এবং কিছু জমি দিয়েছিল আবাদ করার জন্য। সেই পরিপ্রেক্ষিতেই হয়তো বা একটা শেয়ার ওদের ওখানে ঢুকছে। এইখানে আজকে যেটা সমস্যা সেটা হচ্ছে যে এইখানে হচ্ছে যে ষোলো শতক জমির উপরে সমস্যাটা। ওরা ওদের দাবি হচ্ছে দুই শতক,
মানে।
আর টোটাল ওদের দাবি হচ্ছে।